Hello students, welcome to BARNOPARICHAY smart class. আজকের এই ভিডিওতে আমরা শিখব 11 দাগের অঙ্ক। তো 11 দাগের অঙ্কতে দেখো বলা আছে যে A varies B, B varies C হলে দেখাই যে এই অংশটা ভ্যারিজেস এটা। তো প্রথমে আমরা কি করব, যে পার্টটা দেয়া আছে অর্থাৎ এ ভ্যারিজেস বি, আমরা লিখব A varies B is equal to বা A equal to K1 B, এবং তারপরে লিখব বি ভ্যারিজেস সি অর্থাৎ B is equal to K2 C। তো দুটো ভেদ দেওয়া আছে, ভেদ সম্পর্ক দেওয়া আছে এ এর সাথে বি এবং বি এর সাথে সি। যেহেতু এই দুটো ভেদ সম্পর্ক একে অপরের থেকে আলাদা, তাই আমরা এখানে একটা ধ্রুবক নিলাম K1 এবং এখানে একটা ধ্রুবক নিলাম K2, দুটো আলাদা ধ্রুবক নিতে হবে। এবার আমরা কি করব, এই যে বি এর মান কত আছে, বি এর মান হচ্ছে K2 C। তো এখানে এই অংশটায় আমরা বি এর মানটা বসিয়ে দেব, K1 যেমন ছিল থাকবে, এটার জায়গায় লিখব K2 C, অর্থাৎ এর জায়গায় আমরা পেলাম K1 into K2 into C। এবার আমাদের যেটা বার করতে বলেছে অর্থাৎ এখানে যেটা প্রমাণ করতে বলেছে সেটা লিখব। আগে আমরা লিখব বাঁদিকেরটা, এই পার্টটা, এটাকে আগে লিখব ওপরে এবং তার তলায় এইটাকে লিখব, ঠিক আছে। তো এখানে লিখি A cube B cube plus B cube C cube plus C cube A cube, আর তার নিচে লিখব A B C R A cube plus B cube plus C cube. এবার আমরা কি করব যে এই যে এর মান এবং আচ্ছা এটাকে আরেকটা জিনিস করতে পারি, এই যে দুটো ধ্রুবক দেখতে পাচ্ছি দেখো, এটাকে না আমরা কনভার্ট করে K3 করে দিই, তাহলে একটু আরও সহজ হয়ে যাবে। কারণ দুটো তিনটে বা একশো যাই ধ্রুবকগুলোকে যদি আমি একসাথে কম্বাইন করি, সেটাকে আমি অ্যাড করে হোক, মাল্টিপ্লাই করে হোক, ডিভাইড করে হোক বা সাবট্রাক্ট করে, যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন, সবগুলো ধ্রুবক মিলে একটাই ধ্রুবক সবসময় আমরা পেতে পারি। তো এই K1 K2 বারবার লেখা থেকে আমরা এইটাকে ধরে নিচ্ছি K3 এবং এখানে সি যেমন ছিল থাকবে। তো এখন আমরা এ এর ভ্যালু লিখবো এটা আর বি এর ভ্যালু লিখবো এইটা, ঠিক আছে। তো এ আর বি এর ভ্যালু আমরা বসাবো আর সিটা যেমন ছিল এখানে থাকবে। তো এর ভ্যালু কত আছে K3, K3 C, এর মাথায় আছে কত কিউব। তারপরে বি এর ভ্যালু কত K2 C, K2 C এর মাথায়ও আবার কিউব আছে, প্লাস বি এর ভ্যালু আবার লিখবো আমরা কত K2 C এর হোল কিউব, আর সি এর কোনো ভ্যালু নেই তো সিটা as it is C cube বসে যাবে, ঠিক আছে। এ বি এর ভ্যালু বসালাম, এখানে বি এর ভ্যালু বসালাম, সিটা সি বসলো, আবার সি এর ভ্যালু সি থাকবে আর এ এর ভ্যালু হচ্ছে K3 C, এই যে এ এর ভ্যালু K3 C। তো এখানে আমরা লিখে দেবো K3 C এর হোল কিউব, যেহেতু এদের উপর কিউব আছে আমরা কিউবটাকে রেখে দেবো। এবার এখানটা এ বি সি, এ মানে কত K3 C, তারপরে বি এর মান কত আছে? বি এর মান হচ্ছে কে টু সি, আর সিটা সি বসবে। আবার এখানে এর ভ্যালু বসাবো কে থ্রি সি, এটার কিউব, প্লাস বি এর ভ্যালু বসাবো কে টু সি, এটারও হবে কিউব, এটা যেহেতু কিউব আছে, প্লাস সি এর ভ্যালুটা সি থাকবে। এবার আমরা এই ব্র্যাকেটগুলো তুলবো এবং তুলে কিউবগুলোকে প্রত্যেকটার মাথায় দেব। তো এখানে K3 cube C cube, তারপরে হবে K2 cube C cube, তারপরে এইখানটা হবে K2 cube C cube, আবার ইন্টু সি কিউব, এই সি কিউব এটা এবং এই সি কিউবটা এটা, তারপরে সি এর কিউব, তারপরে হচ্ছে কে থ্রি কিউব আর সি কিউব, এর নিচে কে থ্রি সি, তারপরে কে টু সি, আবার একটা সি। তো এইটাকে ব্র্যাকেটকে জাস্ট ওপেন করে দিলাম, আর কিছু করিনি। তারপরে হচ্ছে K3 cube C cube, তারপরে আবার K2 cube C cube, আর এখানে হবে সি কিউব। ঠিক আছে, কিছুই না, দেখো সিম্পলিফাই করছি, জাস্ট ব্র্যাকেট তুলছি, ব্র্যাকেট তুলে এই কিউবটাকে দুটোর মাথায় আমরা বসিয়ে দিচ্ছি। এবার এখান থেকে এইগুলোকে যে দেখবো কি সেম সেম কি আছে, দেখো সি এখানে তিনটে সি কিউব, এখানেও সি কিউব, তাহলে সি কিউব আর সি কিউব গুণ করলে কত হয়? দেখো সি কিউব আর সি কিউব এই দুটো গুণ করলে কত হচ্ছে? এর মানে হচ্ছে c to the power 6, কারণ সি কটা আছে এখানে, সি কিউব মানে হচ্ছে c into c into c, আবার এই সি কিউব মানে c into c into c, তাহলে কটা হচ্ছে 1 2 3 4 5 6, তো আমরা লিখতে পারি c to the power 6। যেহেতু বেস সেম তাহলে পাওয়ারগুলো কি হয় মাল্টিপ্লাইয়ের সময় অ্যাড হয়ে যায়। তো এখানে আমরা এই দুটো সি কিউবকে মিলিয়ে লিখবো c to the power 6, আর তার সাথে k cube, K3 cube and K2 cube যেমন ছিল বসে গেল। এখানেও ঠিক একই, এই দুটো সি কিউব আর সি কিউব মিলে হয়ে যাবে c to the power 6, আর এইটা হবে কে টু এর কিউব, তারপরে এই দিকেও c to the power 6 and k কিউবের কিউব, কে থ্রির কিউব। এবার নিচে এখানে দেখো সি সি আর সি, তিনটে সি মিলিয়ে কত হবে সি কিউব, তো এখানে হবে সি কিউব, এটা হবে K3 into K2। তাহলে এই পার্টটা আমরা করে দিলাম। এবার এই দিক থেকে দেখো এই ব্র্যাকেটের মধ্যে এখানে সি কিউব আছে, এখানে সি কিউব আছে, এখানেও সি কিউব আছে। তো আমরা যদি সি কিউবটাকে কমন নিয়ে নিই, কমন নিলে কি হবে সি কিউব বাইরে যাবে আর ভেতরে থাকবে কে থ্রির মাথায় কিউব প্লাস কে টুর মাথায় আবার কিউব প্লাস এখানে কিছু থাকবে না মানে 1। ঠিক আছে, মনে রাখতে হবে কিছু নেই মানে এইটা যখন আমরা কমন নিচ্ছি তাহলে এখানটা কত বসবে 1 বসবে। এবার এই পুরো অংশটা দেখো, এই একটা পার্ট ভালোভাবে লক্ষ্য করো, এই একটা অংশ, তারপরে প্লাস দিয়ে জোড়া আছে এই একটা অংশ এবং প্লাস দিয়ে জোড়া আছে এই একটা অংশ। এই তিনটের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি c to the power 6 আছে। তো এখানে c to the power 6 আছে, এখানেও আছে এবং এখানেও আছে। তো আমরা যদি সি টু the পাওয়ার 6টাকে কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকছে কি সি টু the পাওয়ার 6 বাইরে গেল, আর ব্র্যাকেটের মধ্যে থাকবে কে কিউবের কে থ্রির কিউব কে টু এর কিউব প্লাস এখানে কে টু এর কিউব প্লাস এখানে হচ্ছে কে থ্রির কিউব। এইটা হয়ে গেল উপরের অংশ। এবং নিচেরটা কি হবে? নিচেরটা দেখো, এখানে সি কিউব আর এখানে সি কিউব, এগুলো সব যেহেতু গুণ আকারে আছে, তো এই দুটো সি কিউব আর সি কিউব গুণ করে হয়ে যাবে c to the power 6, আর এখানে থাকবে K cube, sorry K three and K two, ঠিক আছে। আর এই ব্র্যাকেটটাতে আমরা লিখবো, যেমন ব্র্যাকেটে আছে থাক এটা, K three cube plus K two cube plus 1। এবার এই সি সিক্স আর c to the power 6 কেটে যাচ্ছে, কেটে গেলে এবার যেটা যেটা আমরা পড়ে আছে দেখতে পাচ্ছি, দেখো সবগুলোই কিন্তু K three K two K two K three, তার মানে কি, আর এখানে সংখ্যা, সংখ্যা মানেও ধ্রুবক, এবং কে, কে টু, কে ওয়ান যাই আছে সবই কি ধ্রুবক। তাহলে সবগুলো ধ্রুবক মিলিয়ে আমরা বলতে পারি একটা নতুন ধ্রুবক এসে গেল এখানে, এটা আমরা নাম দিয়ে দিচ্ছি K4, ঠিক আছে। তো এই পুরোটার মানে হচ্ছে নতুন একটা ধ্রুবক K4। এবার আমরা যেখান থেকে শুরু করেছিলাম এই পুরোটার মানে হয়ে গেল কি K4, কারণ এটা থেকেই আমরা বার করলাম এটা। তো আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ আমরা এই দিকটা লিখবো, এটা তোমরা খাতায় নিচে নিচে করবে, এরকম পাশাপাশি করবে না, যেহেতু আমার কাছে নিচে জায়গা নেই। তো আমরা লিখবো অতএব a cube b cube plus b cube c cube plus c cube a cube by a b c a cube plus b cube plus c cube is equal to K4। এবার এটা যখনই K4 এসে গেল, আমরা কি করব, এই পার্টটাকে এদিকে পাঠিয়ে দেবো, অর্থাৎ এখানে লিখব বা a cube b cube plus b cube c cube plus c cube a cube is equal to K4, এর সাথে মাল্টিপ্লাই হয়ে যাবে a b c into a cube plus b cube plus c cube. এবার আমরা আগেও দেখেছি, মানে আগের অঙ্কগুলোতেও আমরা দেখেছি কি যে যখনই এইরকম সমান চিহ্ন আর ধ্রুবক একসাথে থাকে, এই দুটোকে মিলিয়ে আমরা কি করতে পারি, আমরা একটা variation সাইন আনতে পারি। অর্থাৎ আমরা এখানে লিখবো এইভাবে plus c cube a cube. এবার এটাকে তুলে আমরা ভেদের চিহ্ন আনবো এবং তারপরে লিখবো a b c a cube plus b cube plus c cube. এবার এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল এখানে, যে দেখাই যে এটা এটার সাথে সরল ভেদে আছে, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের প্রমাণ, এখানে লিখব প্রমাণিত।